পোস্টার লঞ্চ একটু পরেই আপনি দেখতে পাবেন। Thank you so much. আজকে কলকাতায় অনেকগুলো অনুষ্ঠান থাকা সত্ত্বেও আপনারা এতজন আজকে এখানে এসেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। Thank you so much. সাম্প্রতিককালে টলিউডে এরকম পোস্টার অন্তত আমি দেখিনি বেশ কিছু বছর। দেখতেই পাচ্ছ এখানে আমাদের সব।
নতুন একটা ছবি আসছে এবং ছবির যে বিষয়বস্তু ইতিমধ্যেই সবাই জেনে গেছেন, 54টা চেঞ্জ এসছে সেন্সরে, তারপরেও অ্যাডাল্ট। হ্যাঁ, এবার মানুষের একটা ভুল একটা পারসেপশন আছে যে adult is only for intimate scenes or sexual ওরম টাইপের জিনিসপত্রের জন্য, বাট বেসিক্যালি অ্যাডাল্টটা পাচ্ছে হচ্ছে ভায়োলেন্সের জন্য। এটা যখন আমরা শ্যুট করছিলাম তখনও ওটা মাথায় রেখেই শ্যুট করেছি এবং সেইভাবেই শ্যুট হয়েছে। এবং যেরকম স্ক্রিপ্টটা আমার মনে হয় this the most violent film ever made in Bengal.
তোমার চরিত্র ব্যাপারে যদি একটু বলো একটু final.
One of the most, after Mrigaya পাঠ করার পরেও বলছি, one of the most violent characters that I have played. মৃগয়ার যে চরিত্রটা সর্দার, সেও প্রচণ্ড ভায়োলেন্ট ছিল, কিন্তু এইটা আমার মনে হয় আরও বেশি ভায়োলেন্ট, আরও বেশি মানে আরও বেশি মানুষের কাছাকাছি একটা চরিত্র, নর্মাল মানুষ, নর্মাল হিউম্যান বিং যেরকম ঘুরে বেড়াচ্ছে রাস্তায় সেরকমই, কিন্তু প্রচণ্ড ভায়োলেন্ট। তো সেক্ষেত্রে violence plays a huge part এই ফিল্মে। আর হ্যাভিং সেড that, obviously ভায়োলেন্সের জন্য কি এমন আছে দেখতে আসছি এরকম না হলেও গল্পটাও বেশ ভালো। হ্যাঁ, এবং সব মিলিয়ে একটা অদ্ভুত প্যাকেজ তৈরি হতে পারে, যেটা বাংলা ছবিতে মানুষজন বা বাংলা ছবির audience is not used to seeing. তো আমার মনে হয় যে মাস হিউজ ব্লকবাস্টার ওরকম মানুষ যাবে না, কিন্তু যারা যাবে তারা কিন্তু একটা নতুন ধারার বাংলা ছবির ফ্যান হবে।
কাস্ট সাথে কাজ করে কেমন লাগে, স্পেশালি পায়েল?
অনেক কাজ করেছি আমরা, যে কাস্ট ক্রু এখানে, মানে যে কাস্ট এখানে ছিল তাদের সঙ্গে অনেক কাজই আমার হয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা অদ্ভুত ক্যামরাডরি ছিল, আছে এবং থাকবে। রুদ্রনীল ঘোষ, ঋষভ, অনুরাধা, পায়েল, হ্যাঁ, I am missing out on lot of names I feel. তো অমিত দা, হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লেগেছে একসঙ্গে কাজ করে। সুদীপ দা, আরও অনেক অনেক মানুষজন আছেন আর কি, কয়েকজনের নাম মিস করে যাচ্ছে, এতই বড় স্টার কাস্ট। তো সেক্ষেত্রে খুবই ভালো লেগেছে এবং সবাই একটা অন্য ধরনের জিনিস সেটাই প্রেজেন্ট করতে চেয়েছে। এবার দেখার বিষয় মানুষের কেমন লাগে।
সামনে দিওয়ালি প্লাস কালী পুজো, তোমার কি প্ল্যান যদি একটু বলো।
দিওয়ালির প্ল্যান কিছুই না, বাজি ফাটাবো।
ওকে, আর সামনে ভূত চতুর্দশী, ভূতকে কি ভয় পাও পার্সোনালি বা?
আমি কাউকেই ভয় পাই না।
ঠিক আছে, thank you.
না, আমাকে খুব ভয় পাওয়া উচিত না।
আমার চরিত্রগুলো দেখে ভয় পায় বোধহয় অনেকে। অনেকে ওইভাবে জাজও করে, আমি দেখেছি মানুষজন। হ্যাঁ, মৃগয়াতে দেখে তারপর আমার দিকে তাকিয়ে কথা বলছে না টাইপের। তারপর বলছে তোমার তো দেখতে ভালো, তোমার ওরকম সাজায় কেন? হ্যাঁ, এরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন আছে। কিন্তু হ্যাঁ, মানে আমি তো খুবই not so harmful.
আজকে ইনফ্যাক্ট মানে আজকের দিনটা তো আমাদের কাছে এই ছবিটা দর্শকের কাছে ফাইনালি পৌঁছানোর ফার্স্ট স্টেপ। তো we all are very happy. First of all, আমাদের সবার একটা এতদিনের ওয়েট, এতদিনের একটা এক্সপেকটেশন ছিল, সেটা আজকে ফাইনালি মানুষের কাছে পৌঁছচ্ছে, সেটা একটা বিরাট বড় ব্যাপার। কারণ এই ছবিটা না আমরা সবাই আমরা জানি, এই ছবিটার সাথে আমরা যারা অ্যাসোসিয়েটেড, আমরা অ্যাক্টররা প্লাস ডিরেক্টর নিজে তো বটে, এবং পুরো যে ডিরেক্টোরিয়াল টিম, টেকনিশিয়ান টিম, ওরা সবাই তো SRFTI, they have come with very very fresh ideas in terms of story, in terms of the concept, in terms of the making, in terms of মানে আমরা অনেক রেস্ট্রিকশনের মধ্যেই কাজ করেছি। এবং ডেফিনেটলি প্রথম যখন ওরা এসেছিল, they were very clear about it যে দেখো, তোমরা যা নাও আমরা সেটা দিতে পারবো না, but still we want you to be a part of this film. And trust me, আমরা সবাই যারা ফাইনালি এসেছি, আমরা সবাই জানি যে এই ছবিটা আমরা কেন part, because we wanted to be a part of this film, because the story was so good and these people are so good, they are so so talented. আর এই যে পুরো একটা বাজেট ইস্যু, একটা ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট, এটা ওরা প্রত্যেকটা স্টেপে মানে 100 টাইমস কম্পেনসেট করেছে with their intellect, with their creativity, with their like instant thoughts. এইটা আমার মনে হয় যে মানুষের কাছে আসা খুব দরকার, যে একটা কনস্ট্রেন্টের মধ্যেও একটা খুব ডিফারেন্ট কিছু বানানো যায়, একটা দারুণ কিছু বানানো যায়।
14 নভেম্বর এটা রিলিজ হচ্ছে, তো ওই দিনই হচ্ছে চিলড্রেন্স ডে, তো ওই কোনো এজেস লিমিট আছে এই ফিল্ম দেখার জন্য, নাকি সবাই দেখতে পারে?
হ্যাঁ, মানে এই ছবিতে প্রচুর ভায়োলেন্স আমরা দেখতে পাবো। There is a lot of bloodshed in this movie. So একটা স্ট্যাচুটারি ওয়ার্নিং তো আমরা দিচ্ছি from the very first day যে সপরিবারে দেখবেন না, বাচ্চাদের নিয়ে দেখা তো উচিত না, কারণ এটা অ্যাডাল্ট ফিল্ম, তো অবভিয়াসলি বাচ্চারা আসবে না দেখার জন্য। তো হ্যাঁ, সেটা তো আছেই। মানে আমরা অন্য ছবির ক্ষেত্রে বলি come with friends and family, এই ছবির ক্ষেত্রে একদম বলছি।
54টা কাটসের পরও অ্যাডাল্ট তকমা পেয়ে।
হ্যাঁ, তারপরেও এবার মানে ছবিটা জুড়েই তো ভায়োলেন্স, তাহলে তো মানে সেরকম ভাবে ভায়োলেন্স সরাতে গেলে তো পুরো ছবিটার মধ্যে আর থাকবে না কিছু।
উনি প্রাপ্তবয়স্ক শিক্ষিকা, এটুকুন জেনে রাখুন, ব্যাস।
সো
আচ্ছা, এটা বলা হয়, একটু আগে বলা হয়েছে এটা লকডাউন পরে শুটিং হয়েছে, তো এখন 2025-এ এটা মানে পোস্টার লঞ্চ হচ্ছে, তো এত ডিলে বা এত কি একটু যদি বলো।
অডিয়েন্স?
ডিলেটা বিভিন্ন কারণে বিভিন্ন সময় হয়েছে। Let's not talk about যে কেন হয়েছে। একটা তো ডেফিনেটলি এই যে একটা সেন্সরের ইস্যু ছিল, একটা খুব long process of censor issue ছিল, সেটা সর্ট করতেও অনেকটা সময় লেগেছে। There were other things also, সেটা আস্তে আস্তে যাই হোক, what ever happen, সেগুলো আমরা ফাইনালি ওভারকাম করে আজকে আমরা এই জায়গায় এসেছি, সেটা সব থেকে বড় কথা।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, তোমার চরিত্র ব্যাপার নিয়ে যদি একটু বলে
না, চরিত্র নেই, চরিত্র নাম রিচা, and this is how she looks.
একটুখানি একটু।
That's all.
হ্যাঁ, Thank.
Tata.
প্রথমেই বলবো যে অপরাধের পাঠশালায় আপনাদের স্বাগত। The Academy of Fine Arts definitely লোকের কাছে ফাইন আর্টস একাডেমি, সেগুলো সাধারণত আমাদের প্রথাগত যে ধরনের শিল্প নৈপুণ্য শেখাবার যে প্রতিষ্ঠানগুলো তার কথাই মনে করিয়ে দেয়, কিন্তু এখানে পরিচালক জয়ব্রত দাস এবং তার টিম খুব ইউনিক ওয়েতে আমাদের সমাজে প্রত্যেক মুহূর্তে ঘটে যাওয়া যে অপরাধ এবং খুব স্বাভাবিক কারণে যে অপরাধগুলো আইডেন্টিফাই করা সহজ হয় না, তা হলো অপরাধ যাদের প্রফেশন বলে আমরা জেনে বুঝে এসেছি, তার বাইরেরও সাধারণ মানুষজন যখন এই অনৈতিক বেআইনি রাস্তায় লোভ এবং পাপের চাকা লাগিয়ে এগোতে থাকে, তখনই এই পুরো পরিবেশটাই একটা ক্রাইমের ইনস্টিটিউশন হয়ে ওঠে। আর সেখান থেকেই একাডেমি অফ ফাইন আর্টসের জন্ম। এবং এখানে আমার যারা যারা সহ অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তারা এই পাঠশালার খুব ইউনিক ইউনিক স্টুডেন্টস। আজকে পোস্টার রিভিল, প্রথম পোস্টার লঞ্চ হচ্ছে। 2021-এর পর থেকে কোভিড, নানান বাধা বিপত্তি অসুবিধা কাটিয়ে অবশেষে এই সিনেমাটা রিলিজ পাচ্ছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অসুবিধা ছাড়াই অত্যন্ত আনন্দের সঙ্গে খুব কম সিনেমায় কিন্তু মুক্তি পায়। তার কারণ আমাদের মধ্যে স্বাদ এবং সাধ্যের একটা দূরত্ব তৈরি হয়। স্বাদ অনেকটা বড়, আর সে অনুযায়ী সাধ্য কিন্তু আমাদের ততটা নয়। একটু বেশি কষ্ট করা, একটু বেশি অনেক কিছু নেই জেনেও তার মধ্যে সবাই মিলে কাজ করা, এটা একটা ডেলি পার্ট হয়ে গেছে এখন আমাদের। এবং এই সিনেমার ক্ষেত্রেও কিন্তু এটা নির্দ্বিধায় বলা যায় যে all the actors and technicians যারা যারাই কাজ করেছেন তারা অত্যন্ত মন দিয়ে কাজ করেছেন এবং অপরাধ জগতের একটা অন্য উইন্ডো খুলে দিয়েছে। আবার বলছি, অপরাধী বলে যে যে প্রকোষ্ঠগুলো আগে আমরা তৈরি করেছিলাম যে এটাই এদের প্রফেশন, বা কেউ ভুল করে হঠাৎ করে করে ফেলেছে, সেই মানুষগুলো যেমনটা যেমনটা হয়, তারা ঠিক তেমনটাই কি জীবন যাপন করেন, নাকি তারা আমাদের মতোই সকালবেলা বাজারে গিয়ে ঢেঁড়সের মোটাটাকে ভেঙে পুরনো কিনা দেখেন, মাছের কানকোর পাতা উল্টে কানকো খয়েরি না লালচে রয়েছে দেখেই বাজার করেন? তার সমস্ত উত্তর অত্যন্ত সহজভাবে একদম ডিফারেন্ট আঙ্গিকে, বা বলা যায় খুব র আঙ্গিকে এসআরএফ এর কৃতি ছাত্র জয়ব্রত দাস এবং তাদের টিম, তারা কিন্তু বুনেছেন। ক্রাইম থ্রিলার এই নিয়ে অনেক সিনেমাই হয়, হবেও, সেখানে আমরা কেউ না কেউ অভিনয় করবই। কিন্তু গল্প বলার এই যে ধরন, নির্মাণের এই যে তফাৎ, এই ধরনটা পাল্প ফিকশন বলে যারা সিনেমা পছন্দ করা মানুষজন তারা খবর রাখেন এই কথাটার মানে কি। শুধু একটাই কথা বলবো যে ভায়োলেন্স এবং ভায়োলেন্সের মধ্যে মজা শুনতে খুব কর্কশ লাগলেও দেখতে গিয়ে সেই কর্কশ একটা জায়গা তৈরি হবে। হয়তো এই কারণেই 54টা কাটস এসছে সেন্সারে, এতগুলো কাট নিশ্চয়ই কোনো একটা বার্তা দেয়। অনেকেই ভাবতেই পারেন আরো অনেক কিছু। শুধু এটাই বলবো যে ভায়োলেন্স, ভায়োলেন্স অ্যান্ড ভায়োলেন্স, অপরাধের পাঠশালায় আপনাদের স্বাগত, অপরাধী হওয়ার জন্য নয়। অপরাধের বুনন কিভাবে আমার এই শহরে, আমাদের মফস্বলগুলোতে আনাচে কানাচে আমাদেরই বিভিন্ন মানুষের মধ্যে বড় হয়ে উঠছে, তার অন্য রকমের গল্প বুনেছেন জয়ব্রত দাস এবং তার টিম। আমি ধন্যবাদ জানাবো সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটকে, কারণ তাদের দারুণ সাহায্য, এবং এফটিআইয়ের মতো এসআরএফটিআইও প্রথাগতভাবে সিনেমা বানাবার যে প্রশিক্ষণ, তার মধ্যে দিয়ে যেভাবে সিনেমা কর্মী তৈরি করে তারা আরো ম্যাচিওর্ড বা সমৃদ্ধ হতে সাহায্য করছেন আমাদের মেন স্ট্রিম ফিল্ম ইন্ডাস্ট্রিকে, তার জন্য সাধুবাদ জানাতেই হয়। সো we really excited, এত ঝড়ঝাপটা পেরিয়ে তারপর আজকে মূল পোস্টার লঞ্চ, নিজেরাও দেখব, অনেকগুলো দিনের যাত্রা, এবং তার সঙ্গে সঙ্গে যখন এরপর টিজার আসবে, ট্রেলার আসবে, তখন আপনাদের সঙ্গে দেখা হবে, সিনেমার অন্দরমহলের বাকি গল্পগুলো তখন করা যাবে।
দেখো, আর্ট বলতে অনেক কিছু বোঝায়। আর্ট যেমন গান, আর্ট যেমন আঁকা, আর্ট যেমন সিনেমা, আর্ট তেমন খুব ভালো একটা চুরি, আর্ট তেমন প্রচণ্ড ভালো প্ল্যান করে একটা ব্যাংক ডাকাতি। তো এখানে আর্ট বলতে আর্ট অফ ক্রাইমটাকেই বলছে। এটা প্রচণ্ড ভালো কয়েকটা ক্রিমিনাল যারা এক একটা জিনিস এক একজন স্পেশালিস্ট, তারা হয়ে একটা বড় কাজে যখন যোগ দেয়, এটা সেটার কথা বলছে।
আর তোমার চরিত্র ব্যাপারে যদি একটু বলো এখানে।
ক্যারেক্টারটা একটু জাস্টিফাই।
হ্যাঁ, চরিত্রটি আমাদের এই চরিত্র নিয়ে ডিরেক্টর আমাকে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলে দিয়েছে, প্রায় কিছুই বলা যাবে না। যেটা বলতে পারি, পুরো সিনেমায় যে ভায়োলেন্সটা আছে, এই ভায়োলেন্স এর আগে বাংলা ছবি দেখেনি। এবং অভিনেতাদের নিয়ে কি বলবো, রুডি আছে, সৌরভ আছে, অমিত সাহা এই সময়কার সবথেকে গুরুত্বপূর্ণ একজন অভিনেতা, সে আছে, পায়েল আমার বন্ধু পায়েল আছে, অনুরাধা আছে। এবং এটা দর্শকদের এটা কাঁঠালের মতো লাগবে, যার ভালো লাগবে প্রচন্ড ভালো লাগবে, যার ভালো লাগবে না সে বাড়িতে থাকলেও টিকতে পারবে না। এই সিনেমাটার এটাই স্পেশাল।
দাদা, ফার্স্টে যখন ক্যারেক্টারটা শুনেছিলে তখন কি মনে হয়েছিল যে কিভাবে অভিনয় করবে?
আমি পুরো বিষয়টা নিয়ে খুব উৎসাহিত ছিলাম, কারণ SRFTI pass out কয়েকটা ছেলে মেয়ে মিলে একটা নতুন কাজ করছে, তাদের ভাবনাটা ইউনিক, আমার চরিত্রটা অন্যরকম, বহুদিন পর পায়েলের সাথে পেয়ার্ড, সব মিলে এক্সাইটেড ছিলাম। ধন্যবাদ।
দেখ, 54টা আব তক 54 যদি বলা যায়, আব তক 54 কাটসের পরেও অ্যাডাল্ট সার্টিফিকেশন দিয়েছে। আমরা এটা বম্বে থেকে সেন্সার করে এনেছি এবং এটুকুন বলতে পারি, টলিউডে গত 2 দশক এতগুলো ছবি দেখার পরে এরকম বিস্ফোরক ছবি আমি খুবই কম দেখেছি। আমি রিসেন্টলি সেন্সর হওয়ার পরেও ছবিটা দেখেছি, গ্রেডিংয়ের পরে। অসাধারণ অভিনয়, গোটা দশেক অত্যন্ত গুণী শিল্পী অ্যাক্টিং করেছে। 9 জন স্টার আর আমি দশম, তো আমি বলতে পারি সেই 10.5 অবতার। এতে সব দেখতেই পাচ্ছিস আমার পিছনে রুদ্র, রাহুল, পায়েল সরকার, ঋষভ বাসু, রাহুল অরুণোদয়, সুদীপ দা, অনুরাধা, অমিত শাহ ফাটিয়ে অ্যাক্টিং করেছে, অনিন্দ্য পুলক আছে, রাজুদা আছে, আমি আছি। এবং এই গল্পটা, এই যে একাডেমি, এটা হচ্ছে একটা অসাধারণ সব ক্রিমিনালদের একটা একাডেমি, এক একজন এক একটা অবতার। এবং এখানে যেরকম খুনোখুনি, মারামারি, রোম্যান্স, প্রতারণা, রোমাঞ্চকর সব সম্পর্ক, সেগুলোও দেখতে পারবি। একটা পুরো গল্পে এটা উত্তীর্ণ হয়েছে। এটুকু বলতে পারি, জয়ব্রত খুবই ভালো ডাইরেক্ট করছে, অর্ণব লাহা ডিওপি খুবই ভালো সিনেমাটোগ্রাফি করেছে। দর্শক এরকম ছবি বহুকাল বাদে এরকম একটা ছবি দেখতে পাবে এবং ভূকাল মচ জায়েগি।
হ্যাঁ, তোমার এখানে চরিত্রটা নিয়ে একটু কিছু বলো।
আমি এখানে একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, সেরকম টাইপেরই সজ্জন। আমি এখানে চামড়ার ডাক্তার, স্কিন ডক্টর, এবং আমার যারা পেশেন্ট যারা আসবেন তারা হচ্ছে এই যে রুদ্রবাবু, সৌরভবাবু, এরা সব আমার চেম্বারে আসবে। তারপরে যা হবে সেটা কিঞ্চিত নৃশংস, দেখবি ছবিটাতে বুঝবি। বাট এখানে আমি একজন ডাক্তার, ওজি ডাক্তার। আজ ওজি বাই the লেকে ওজি ডাক্তারের ভূমিকা আজকে আমি সঞ্চালকও। তো আশা করছি সবাইকার খুব ভালো কাটবে এই সন্ধ্যেটা।
Academy of Fine Arts একটা কথাই বলতে পারি, এটা এমন একটা সিনেমা, এই ধরনের সিনেমা এর আগে বাংলা ছবিতে বা বাংলা ছবির ইতিহাসে খুব একটা বেশি হয়নি। আমরা যারা বানিয়েছি, আমি ডিরেক্ট করেছি ছবিটা, এবং যারা যারা এই কাজ করেছে সবাই হচ্ছে SRFT student, Satyajit Ray film and television ইনস্টিটিউটের স্টুডেন্ট। তো আমরা এখন স্টুডেন্ট ছিলাম, সেই অবস্থাতেই নিজেরা ফান্ডিং জোগাড় করে একটা অন্য ধরনের ছবি করব, যেটা কমার্শিয়ালিও ভায়াবল হবে এবং যেখানে আর্টিস্টিক ফ্যাক্টরও থাকবে। তো সেই ব্যাপারটা, এই ব্লেন্ডিংটা আমরা করতে চেয়েছিলাম। তো সেটা সময় অনেক দিন চলে গেল, 4 বছর লেগেছে, বিভিন্ন ফান্ডিংয়ে ছবি আটকে গেছে। তো ফাইনাল রিলিজ হচ্ছে, সেটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা, এখানে যে কাস্টিং গুলো রয়েছে, রুদ্রনীলদা রয়েছে, সৌরভ রয়েছে, তারপরে আমাদের পায়েল রয়েছে, তো এইটা নিয়ে কি বলবেন এদের সঙ্গে কাজ করে?
এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমার খুবই ভালো, কারণ প্রথমত আমরা first time director, first time maker, the whole team is new, এবং আমাদের কাছে অত টাকাও ছিল না, ফান্ডিংও ছিল না। তো আমরা সবাইকে রিকোয়েস্ট করি গল্পটা শুনে, এবং যেহেতু গল্পটা ভালো লাগে সবার, তো সবাই মানে কেউ কেউ একদম নমিনালভাবে, কেউ কেউ একদম ফ্রিতে, সবাই আমাদের সাথে খুব কষ্ট করেও শুটিংটা করেছে। এমন সময়ও গেছে যে একদিন পুরো ক্রু খেতে পাইনি, তার মধ্যেও শুটিং চলেছে। তো প্রচণ্ড সাপোর্ট পেয়েছি আমি, আমার পুরো অ্যাক্টারদের থেকে প্রচণ্ড সাপোর্ট পেয়েছি।
এই শুটিংটা কবে থেকে স্টার্ট হচ্ছিল?
এই শুটিং আমরা শুরু করেছিলাম 2021-এর ডিসেম্বর মাসে। তো তারপরে ওইখানে মেন শুটিংটা আমরা করি, তারপরে থ্রু আউট একটু একটু করে প্যাচ শ্যুট, এই শ্যুট করে আস্তে আস্তে করে আমরা ফাইনালি তৈরি করেছি ছবিটা।
দর্শক কি বলতে চাইছে?
ছবিটা দেখুন, কিন্তু সপরিবারে দেখবেন না।